আজকে আমি যাব চন্দ্রনাথ পাহাড়, যা সীতাকুণ্ডে অবস্থিত। তো আপনারা খুব কম খরচে 2025 সালে কিভাবে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় যাবেন এবং এর সমস্ত সৌন্দর্য নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক।
আমাদের এইবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার সায়দাবাদ থেকে ইউনিক এই নন এসি বাসটাতে করে। আপনারা যদি সীতাকুণ্ড যেতে চান তাহলে ঢাকা থেকে ছেড়ে যাওয়া চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠেই চলে যেতে পারবেন সীতাকুণ্ড বাজারে। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি নন এসি বাস ভাড়া পড়বে 600 থেকে 700 টাকা, আর এসি বাসের টিকিট মূল্য পড়বে 1000 থেকে 1600 টাকার মধ্যে। ইভেন আপনারা চাইলে কিন্তু আরও কম খরচে ট্রেনেও যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই চলে আসতে হবে ঢাকার কমলাপুর রেল স্টেশন। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি সীতাকুণ্ডের তেমন কোনো ট্রেন নেই, তবে রাত 11:45-এ সীতাকুণ্ডের উদ্দেশ্যে একটা মেল ট্রেন ছেড়ে যায়, যা কিন্তু সকাল 6টা বা 7টার মধ্যে আপনাদেরকে সীতাকুণ্ড রেল স্টেশন পৌঁছে দেবে। তো রাত 11টা বাজে আমরা আল্লাহর নাম নিয়ে ঢাকার সায়দাবাদ থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। জেনে রাখা ভালো, ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব হচ্ছে 205 থেকে 210 কিলোমিটার, যা আমাদের যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সকাল 7টা বাজে সীতাকুণ্ড বাজারে। বাস থেকে নেমে প্রথমেই আমরা সকালের নাস্তা সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি 70 টাকা দিয়ে সেরে নিই। সকালের নাস্তা শেষ করে আমরা সীতাকুণ্ড বাজার থেকে 50 টাকা দিয়ে একটা অটোরিকশা নিয়ে নিলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের সামনে যাওয়ার জন্য। এই পথ ধরে পাহাড়ের দিকে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন হিন্দু ধর্মাবলম্বীদের অসংখ্য মন্দির রাস্তার দুই পাশে রয়েছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের ঠিক সামনে। এইখানে কিন্তু আপনারা গাড়ি পার্কিংয়ের জন্য যথেষ্ট পরিমাণে জায়গা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কয়েকটা দোকান আছে, আপনারা যদি নাস্তা না করে আসেন তাহলে কিন্তু এখানে চাইলে নাস্তা করে নিতে পারেন। আর পাহাড়ে ওঠার জন্য আপনারা কিন্তু এখানে এই দোকানগুলোর সামনে লাঠি পেয়ে যাবেন। লাঠি ছাড়া পাহাড়ে ওঠা প্রায় অসম্ভব, তো আপনারা কিন্তু এখান থেকে লাঠি নিয়ে নেবেন। আর লাঠি নেওয়ার সময় আপনারা কিন্তু ওনাদেরকে 30 টাকা করে দিতে হবে। দেন আপনার লাঠি নিয়ে পাহাড়ে ওঠার পর পাহাড় থেকে আবার নেমে আসার পর ওনাদের লাঠি ওনাদেরকে বুঝিয়ে দেওয়ার পর ওনারা কিন্তু আপনাদেরকে 20 টাকা ব্যাগ দিবে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, পাহাড়ে ওঠার আগে কিন্তু অবশ্যই পানি কিনে নেবেন নিচ থেকে, কারণ উপরে ওঠার সময় আপনাদের কিন্তু পানির অনেক পিপাসা লাগবে, আর উপরে কিন্তু পানির দাম অনেক বেশি, তো আপনারা নিচ থেকে পানি কিনে নেবেন। দেন আমরা লাঠি নিয়ে কিন্তু পাহাড়ের দিকে যাত্রা শুরু করলাম। আর এখান থেকে কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের ভিউটা জাস্ট অসাধারণ দেখা যায়। তো এখান থেকে আমাদের চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিং শুরু হলো। তো আপনারা সামান্য একটু ওঠার পরে দেখতে পাবেন যে এরকম রাস্তার পাশে দোকান রয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে কিছু কিনে নিতে পারেন।
আপনারা আরেকটু সামনে আসলে দেখতে পাবেন যে এখানেও কিন্তু গাড়ি রাখার জায়গা আছে। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু সরাসরি গাড়ি এখানে নিয়ে আসতে পারবেন। এর ঠিক সামনেই কিন্তু রয়েছে একটা গেট, তো আপনারা কিন্তু এই গেটের ভিতরে প্রবেশ করতে হবে। গেটের ভিতরে প্রবেশ করলে আপনারা উপরে ওঠার জন্য কিন্তু দুইটা পথ পেয়ে যাবেন। একটা হচ্ছে হাতের ডান পাশের পথ আর একটা হচ্ছে হাতের বাঁ পাশের পথ। তো আপনারা কিন্তু হাতের বাঁ পাশের পথটা উপরে ওঠার জন্য বেছে নেবেন, because হাতের ডান পাশেরটা হচ্ছে আপনার উপর থেকে নামার জন্য সিঁড়ি। তো আপনারা যদি এই পথ দিয়ে যান তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি কষ্ট হয়ে যাবে। সো হাতের বাম পাশে যে পথটা আছে এই পথটা দিয়ে আপনারা উপরে যাবেন। তো আপনারা আরও একটু উপরের দিকে যাওয়ার পর দেখতে পাবেন যে রাস্তার ঠিক পাশে এরকম দোকান রয়েছে, যে দোকানের মধ্যে পেয়ারা মাখা, তেঁতুল আরও অন্যান্য অনেক কিছু আছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলা ট্রাই করতে পারেন। পাহাড় ট্রেকিং কিন্তু এগুলা খুবই ভালো লাগে খেতে। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলতে থাকলাম পাহাড়ের বুক বেয়ে সর্বোচ্চ চূড়ার দিকে। এদিকটা আসলে কিন্তু আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন, তো আপনারা চাইলে এখান থেকে পানি বা খাবার কিনে নিতে পারেন। লাঠিতে ভর দিয়ে আরো বেশ কিছুটা পথ যাওয়ার পর আমাদের চোখে পড়লো এত সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দিরটা দেখা যায়। আর আপনারা চাইলে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারেন। তো আপনারা আরও একটু সামনে গেলে দেখতে পাবেন যে এখানে একটা ছোট্ট ঝর্ণা আছে। এখানে কিন্তু সাধারণত তেমন একটা পানি থাকে না, তবে বর্ষার সিজনে মোটামুটি পানি থাকে। প্রকৃতির মনোরম সৌন্দর্য ও পাহাড় ট্রেকিং উপভোগ করতে করতে আমরা আরো বেশ কিছুটা উপরে চলে গেলাম। এই খাড়া সিঁড়িগুলোর উপর দিয়ে কিন্তু আপনাকে চূড়ার দিকে যেতে হবে। চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে মারাত্মক এবং ভয়ানক জায়গাটা আমার কাছে এই জায়গাটা মনে হয়, কারণ উঁচু পাহাড়ের এক পাশের নিচ দিয়ে কিন্তু রাস্তা আর হচ্ছে সিঁড়িগুলো খুব খাড়া খাড়া, আর এই জায়গাটার ভিউ কিন্তু অসাধারণ। তাই আমি বলছিলাম এই জায়গাটা মারাত্মক এবং ভয়ানক সুন্দর। এই রাস্তাটা কিন্তু খুবই বিপজ্জনক, তো আপনারা যখন উপরের দিকে উঠবেন তখন সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করে উপরের দিকে উঠবেন, আর তাড়াহুড়ো করবেন না, স্লোলি উঠবেন, তাহলে কোনো সমস্যা হবে না। প্রকৃতির অপরূপ সবুজ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দিরে। এইখানটা পর্যন্ত আসতে পারলে আপনারা বুঝে নেবেন যে আপনারা 70% চলে আসছেন। এখানে কিন্তু দুইটা মন্দির আছে, আর এখানে কিন্তু রেস্ট করার মতো যথেষ্ট পরিমাণে জায়গাও আছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই কিছুক্ষণ রেস্ট নেবেন, তারপরে উপরের দিকে যাবেন। তারপরে এই পথ ধরে কিন্তু আপনাদেরকে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যেতে হবে। তো অবশেষে আল্লাহর সুনিপুণ সৃষ্টির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এখানে কিন্তু রয়েছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, যেটা কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই মন্দিরে কিন্তু পূজা ব্যতীত অন্য কারো প্রবেশ নিষেধ। চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আপনি দাঁড়িয়ে চারপাশে দেখতে পাবেন যে সবুজ প্রকৃতির মাঝে আপনি যেন হারিয়ে গিয়েছেন। চন্দ্রনাথ পাহাড়ের উপরে কিন্তু মাঝে মাঝে বানর দেখা যায়, যা কিন্তু সচরাচর দেখা যায় না তেমন একটা। তো চলুন এই চন্দ্রনাথ পাহাড়ের কিছু এরিয়াল ভিউ দেখে নিই।
চন্দ্রনাথ পাহাড় ঘুরে শেষে আপনারা কিন্তু খুব সুন্দর মতো এই রাস্তা ধরে এই সিঁড়িগুলো দিয়ে নেমে যেতে পারবেন। এদিক দিয়ে নামার সময় আপনারা কিন্তু ঠিক এরকম একটা জায়গা পেয়ে যাবেন যেখানে কিন্তু খাবারের জন্য অনেক কিছু আছে, যেমন পানি পেয়ে যাবেন, তারপরে শরবত পেয়ে যাবেন, স্যালাইন পেয়ে যাবেন এবং ফলের মধ্যে আছে পেয়ারা, পাকা পেঁপে, আরও অনেক কিছু। তো আপনারা চাইলে এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন।
ভাইয়া কি খাবেন? পেয়ারা মাখানো, আমরা মাখানো আসেন, আনারস মাখানো আসেন, লেবু শরবত দয়, বরফ দিয়ে বরফ দিয়ে বরফ দিয়ে আসেন আসেন।
এর সাথে সাথে কিন্তু আপনারা এখানে সিএনজি পেয়ে যাবেন, যা দিয়ে কিন্তু আপনারা গুলিয়াখালী বিচ এবং ইকো পার্ক ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়া হয়তো একটু বেশি লাগতে পারে। তো এরপরে আমরা ওখান থেকে এদিক দিয়ে নামতে লাগলাম। নামার সময় এদিক দিয়ে কিন্তু আপনাদের চোখে অসাধারণ কিছু দৃশ্য ধরা পড়বে। তো চন্দ্রনাথ পাহাড় নিয়ে তো ব্লগ দেখলেন, অবশ্যই গুলিয়াখালী নিয়ে দেখার আগ্রহ আছে আপনাদের। তো গুলিয়াখালী নিয়ে আমার আলাদা একটা ব্লগ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশনে এবং এই ভিডিওর এন্ডিংয়ে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের ব্লগটা ছিল আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বুঝতে পারছেন চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আজকে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।